আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। GOSI থেকে যে আমাদের মোবাইলে মেসেজগুলো আসে, কোন মেসেজটা কী কারণে আসে এবং কি যদি আপনার কাছে মেসেজ আসে তাহলে আপনি কি বুঝবেন, অর্থাৎ গোসির মেসেজ নিয়ে আজকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। যদিও সেম টপিকের উপরে গত মাসে একটা ভিডিও করছিলাম, হয়তো অনেকে ভিডিওটা দেখেন নাই। রিসেন্টলি GOSI থেকে অনেকের মোবাইলে মেসেজ বেশি বেশি আসতেছে, যার কারণে মানুষের ইনবক্সে যোগাযোগ করতেছে, প্রশ্ন করতেছে, ভাই এই মেসেজটা কেন আসলো, এটা কেন আসলো। আবারও ভিডিওর মাধ্যমে সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করতেছে। তো এই ছোট ভিডিওটা দেখেন, আর এখনও যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন সবসময় নতুন নতুন খবর পাওয়ার জন্য। দেখেন, GOSI থেকে কিন্তু প্রত্যেকের মোবাইলে মেসেজ আসে। সৌদি আরবে যারা থাকে কফলা হয় অথবা বৈধভাবে আসেন, কোথাও একবার না একবার কফলা হয়েছেন, এরকম ব্যক্তিদের মোবাইলে এখনও যদি চেক করেন GOSI থেকে আপনি একটা দুইটা তিনটা মেসেজ দেখবেন। তবে মেসেজ কয়েক ধরনের হইতে পারে। যেমন কোথাও নতুন কফলা হয়েছেন সৌদি আরবে আসার পরে, তখন দুইটা মেসেজ আসবে, এগুলো একদম নর্মাল। আবার আপনি কফলা এক জায়গায় আছেন, দীর্ঘদিন পরে অন্য জায়গায় কফলা হয়েছেন, আপনার আকামা ছিল, সবই ছিল, তারপরে আপনার মোবাইলে 2 থেকে 3টা মেসেজ আসবে। সেখানে একটা দুইটা থাকবে হচ্ছে নতুন কন্ট্রাক্টের, আর একটা থাকবে পুরাতন কন্ট্রাক্টটা বাতিল করে দিচ্ছে, এই ধরনের কথা বলবে। আবার এর মাঝে মাঝে আপনি কোথাও ট্রান্সফারও হন নাই, কিছুই হন নাই, এমনি নর্মাল অবস্থায় আপনার মোবাইলে একটা বা দুইটা মেসেজ আসতে পারে। বিশেষ করে একটা মেসেজ আসে যেখানে টাকা পরিমাণ উল্লেখ থাকে। আমি মেসেজগুলো আপনাদেরকে পয়েন্ট বলে দিতেছি যেন আপনি বুঝতে পারেন। কিছু মেসেজে থাকবে টার্মিনেশন লেখা, কিছু মেসেজে থাকবে টাকা, কিছু হচ্ছে আপনার ইন্স্যুরেন্সে আপডেট হয়েছে এই ধরনের লেখা, আপনার এস্টাবলিশন নাম্বার এত এত এগুলো বলবে। তো কিছু মেসেজ আসবে কি টাকার অঙ্ক পরিমাণ লেখা আছে যে এত টাকা এত টাকা। যদি এই ধরনের মেসেজ আসে, ওই মেসেজে কিন্তু একটা দুইটা লিঙ্ক থাকে, বলবে যে আপনি এই লিঙ্কে গিয়ে যদি ট্রান্সলেট করেন দেখবেন, লিঙ্কে গিয়ে আপনার মতামত জানান বা আপনার অভিযোগ জানান। তো কোনটা কেন আসে, যদি টাকার মেসেজ আসে তাহলে বুঝবেন এটা তারা ভেরিফাই করতেছে। এটা অনেকের মোবাইলে আসে, GOSI থেকে নিজ দায়িত্বে তারা চেক করে যে গোসির মাধ্যমে আপনার সাথে যে স্যালারি কন্ট্রাক্টটা হয়েছে এটা কি ঠিকমতো আপনি পান কিনা। যদি না পান ওখানে অভিযোগ করতে পারবেন, যদি পান সেখানে আপনি ফিডব্যাক দিতে পারবেন, হ্যাঁ না আমি ঠিকমতো স্যালারিটা পাইতেছি, অর্থাৎ যাচাই বাছাই করার জন্য মেসেজ দেয়। আবার কোথাও কফালা হইলে তখনও মেসেজ দেয়, ওখানে কিন্তু স্পষ্ট দেখলে ট্রান্সলেট করে দেখলে বুঝবেন আপনার নতুন কন্ট্রাক্ট হয়েছে, এই ধরনের মেসেজ আপনাকে দিবে। তবে একটা মেসেজ একটু ভয়ঙ্কর বা একটু ঝামেলাযুক্ত, সেটা হচ্ছে যেখানে লেখা থাকে GOSI থেকে আপনাকে টার্মিনেটেড করা হয়েছে। এই টার্মিনেটেড কিন্তু দুইভাবে করতে পারে। একটা হচ্ছে আপনি চুক্তি, গোসিতে যে চুক্তি আছে ওইটার মেয়াদ থাকা অবস্থায় অন্য কফিলের কাছে ট্রান্সফার হয়ে গেছেন, ওখানে গিয়ে নতুন কন্ট্রাক্ট করছেন, তো আগের কন্ট্রাক্টটা আপনার টার্মিনেশন করে দিবে GOSI থেকে, অটোমেটিক ওই মেসেজটা আপনাকে দিতে পারে। এখানে কিন্তু ভয়ের কিছু নাই। আরেকটা সিস্টেম হচ্ছে কফিল আপনার যে ডিজিটাল চুক্তিটা অর্থাৎ কিউআতে যে কন্ট্রাক্ট থাকে ওটা যদি টার্মিনেশন করে দেয়, এই করে দেওয়া 60 দিন পরে আপনার কাছে এই ধরনের একটা মেসেজ আসতে পারে, আপনার এস্টাবলিশন নাম্বার এত, আপনাকে টার্মিনেশন করা হয়েছে GOSI থেকে। যদি আপনি দেখেন যে এরকম আপনার কাছে সন্দেহ মনে হয় আমাকে কফিলে টার্মিনেশন করতে পারে, এরপরে এই ধরনের মেসেজ আসলে এটা বেশিরভাগ শিওর যে আপনাকে টার্মিনেশন করছে, যার কারণে এই মেসেজটা আসে। যদি এরকমই হয় তাহলে বুঝতে হবে আপনি এখন অবৈধ হওয়ার দিকে অগ্রসর হচ্ছেন। আপনার আকামাতে অল্প কিছুদিনের মধ্যেই অ্যাবসেন্ট দেখাবে, অর্থাৎ হুরুপ দেখাবে।
এই মেসেজটা আসার কিছুদিন পরে আমি কয়েকজনের সাথে পার্সোনালি কথা বলছি, সেম অবস্থা। আমি নিজে তাদের আগামী স্ট্যাটাস চেক করছি, কোনো সমস্যা নাই, অন the job আছে। কিন্তু এই মেসেজ আসার 2 থেকে 3 দিন পরে আবার চেক করছি, দেখে যে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক চলে আসে, অর্থাৎ হুরুপ চলে আসিল। এই মেসেজটা তারা সাথে সাথে দেয় না। কফিল যখন টার্মিনেশন করে কিউয়াতে, এই 60 দিন পরে গিয়া বা 50 দিন পরে গিয়া মেসেজটা দেয়। সমস্যা হচ্ছে এটা। তবে GOSI থেকে সাধারণত মেসেজ আসলে ভয়ের কোনো কারণ নাই, এখানে আপনার ভয় পাওয়ার মতো কিছু নাই। শুধু লাস্টের যে মেসেজটা বললাম, আপনাকে যদি টার্মিনেটেড করে তখন আসে, তখন আপনার এমনিতেও আর ভয়ের কিছু নাই। কারণ কি, আপনার ইতিমধ্যে হুরুপের আন্ডারে চলে গেছেন, আর ভয় পেয়ে কি হবে? শুধু ধারণা রাখতে পারেন। কারণ কি ভয় পান বা গোশিটা কি এটা অনেকে জানেন না, মানে যাচাই বাছাই করার চেষ্টা করেন আসলে এটা কি, কেন আসলো, আমাদের আবার টার্মিনেশন দিছে, আবার অনেক সময় বেতন এত টাকা বেতন লেখা আইলো, আবার বলতেছে আপনার ইন্স্যুরেন্স রেনিউ হয়েছে, বিভিন্ন ধরনের মেসেজ আসে যার কারণে অনেকে ভয় পায়। আসলে কোনো মেসেজই ভয় পাওয়ার মতো কিছু নাই ঘোষিতে, শুধুমাত্র লাস্টেরটা হইলে। আর লাস্টেরটা ভয় পাওয়াও লাভ হবে না, কারণ যখন মেসেজ আসবে তখন আপনার হুরুপ চলেই আসবে, এরপরে গিয়ে মেসেজ আসবে, এটা হচ্ছে কথা। তো নতুন করে আবার গোশির মেসেজ সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিলাম। আর GOSI কি এটা হয়তো জানেন, এটা আমাদের ইন্স্যুরেন্স বানানো একটা প্ল্যাটফর্ম, ওখান থেকে বানায়। আর গোশির মাধ্যমে কিন্তু প্রত্যেকটা ওয়ার্কারের যে ফিটা আছে, বেতন ওয়াইজ, এটা অনেকে জানেন, এটাও নেয় সরকারে, বিভিন্ন কাজে লাগে। কিন্তু মেন যে জিনিসটা বললাম, মেসেজ যে আসে আমরা কি ভয় পাবো নাকি কি করব, এই ধারণা রাখা। সৌদি প্রবাসীরা অবশ্যই আমার এই থাকবে যে প্রত্যেকটা কাজ, অর্থাৎ সরকারি যে কাজের ওয়েবসাইটগুলো আছে প্রত্যেকটা সম্বন্ধে কিছু না কিছু ধারণা রাখা, যেন ভয় না পান, বুঝতে পারেন যে কেন আসতে পারে মেসেজগুলো। তো গোশির মেসেজ সম্বন্ধে আজকেও আবার ধারণা দিলাম, আশা করি আপনাদের এটা কাজে লাগবে। তো ভিডিওটা শেয়ার করে দিবেন, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। এই ধরনের ভিডিও সবসময় পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।